ইরানের সেনাপ্রধানের শেষ উপহার, ঘড়ির ভেতর জিপিএস আর পাকিস্তানের মাটি ব্যবহার করে Israel এর নিখুঁত নিশান। স্পাই থ্রিলারকেও হার মানানো এক হত্যাকাণ্ড।
ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6-এর সদ্য ফাঁস হওয়া রিপোর্টে বলা হয়েছে, ইরানের সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরির মৃত্যুর পেছনে Israel শুধু প্রযুক্তি নয়, চমকপ্রদভাবে পাকিস্তানের ভূমিও ব্যবহার করেছে। গত মাসের ২৭ তারিখে General Bagheri যখন পাকিস্তান সফরে যান, তখন তাকে উপহার হিসেবে একটি দামি হাতঘড়ি দেন পাক সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। সেই ঘড়িটিই ছিল এই হত্যাকাণ্ডের মূল চাবিকাঠি, কারণ ঘড়িটির ভেতরে লুকিয়েছিল একটি ছোট অথচ শক্তিশালী জিপিএস ট্রান্সপন্ডার। বাঘেরি যখন এই ঘড়িটি পরে সময় ঠিক করছিলেন, তখনই এটি সক্রিয় হয়ে তার অবস্থান স্যাটেলাইটের মাধ্যমে সংকেতকে পাঠাতে শুরু করে। প্রশ্ন আসতেই পারে, এই ঘড়িটি আসিম মুনিরের হাতে এলো কিভাবে? এই ধরনের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা নিজেরা দোকানে গিয়ে কিছু কেনেন না। তাদের জন্য নির্ধারিত প্রোটোকল টিম থাকে, নির্দিষ্ট সাপ্লায়ার থাকে, আর সেই সাপ্লাই চেনের মধ্যে অনুপ্রবেশ ঘটায় মোসাদের এজেন্টরা। তারা সরবরাহ করে এমন উপহার যেগুলো বাহ্যিকভাবে নিরীহ, কিন্তু ভেতরে লুকানো নজরদারির প্রযুক্তি। বাঘেরি সেই ঘড়িটি হাতে পড়ার সঙ্গে সঙ্গেই Mossad তার সঠিক অবস্থান জানতে পারে। তারপর আর দেরি হয়নি, Israel এর ক্ষেপণাস্ত্র ঠিক তার বেডরুম লক্ষ্য করে আঘাত হানে। মোসাদের এই কৌশল নতুন নয়। বহু আগে ১৯৭৮ সালে তারা একটি বইয়ের ভেতরে বোমা রেখে বৈরুতে এক প্যালেস্টিনিয়ান নেতাকে হত্যা করেছিল। ২০১০ সালে দুবাইতে হামাস নেতা মাহমুদ আল মাবহুকে ফেক পরিচয় হোটেলে ঢুকে হত্যা করে। এইভাবে Mossad বারবার দেখিয়েছে, তাদের অপারেশন শুধু নিখুঁতই নয়, বরং নীরব, অপ্রত্যাশিত এবং ভয়ঙ্কর কৌশলগত। আরও ভয়াবহ এক নজির সম্প্রতি দেখা গেছে লেবাননে। সেখানে হিজবুল্লাহ সংশ্লিষ্ট বহু ব্যক্তির কাছে একটি নির্দিষ্ট ব্র্যান্ডের পেজার ছিল, গোল্ড অ্যাপোলো AR924। এক পর্যায়ে দেখা যায়, এই পেজারগুলো নিজে থেকেই বিপ শব্দ দিয়ে বিস্ফোরিত হচ্ছে। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে ৫,০০০ ডিভাইসে বিস্ফোরণ ঘটে। মারাত্মক বিস্ফোরণে প্রায় ৪২ জন নিহত হয়, আহত হয় ৩,৫০০রও বেশি মানুষ। পরে জানা যায়, এইসব পেজারের মধ্যে বসানো ছিল দূরনিয়ন্ত্রিত মাইক্রো বিস্ফোরক, যা রিমোট সংকেতে একযোগে অ্যাক্টিভেট করা হয়েছিল। মোসাদের এমন পদ্ধতি, যেখানে শত্রু নিজেই নিজের মৃত্যুফাঁদ সঙ্গে নিয়ে ঘুরে বেড়ায়, এইটাই আধুনিক গোয়েন্দা যুদ্ধের ভয়ঙ্কর বাস্তবতা। তবে শুধু প্রযুক্তি নয়, ভূ-রাজনীতির সুবিধাও কাজে লাগিয়েছে Israel. সিরিয়া এখন কার্যত তাদের ব্যাক গার্ডেন। সেখানে বসে দামেস্কের বর্তমান নেতৃত্ব Israel ঘনিষ্ঠ ঘনিষ্ঠ বলেই পরিচিত।
এই সুযোগে Israel পশ্চিম সীমান্ত দিয়ে ট্রাক বা গোপন পথে ড্রোন পাঠিয়ে দিতে পেরেছে ইরানের ভেতরে, একদম ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কৌশলের মতো। সব মিলিয়ে গোটা ঘটনা যেন এক স্পাই থ্রিলার, কিন্তু বাস্তব, রক্তাক্ত এবং নিখুঁতভাবে পরিকল্পিত। আজকের বিশ্বে যুদ্ধ আর শুধু ট্যাঙ্ক বা মিসাইল দিয়ে হয় না, একটা ঘড়ি, একটা পেজার বা একটা ট্রান্সপন্ডারই যথেষ্ট। এটাই এখন যুদ্ধের নতুন রূপ, নীরব, বুদ্ধিদীপ্ত, প্রযুক্তি নির্ভর। এবং সেই যুদ্ধে এগিয়ে আছে Mossad, এক ভয়ঙ্কর, নিখুঁত হিসেবের সংগঠন।
সব প্রশ্নের উত্তর কি সামনে থাকে? না, সত্যকে বুঝতে হয় বহু কোণ থেকে। এখানে প্রতিটি সত্যকে আমরা দেখি 360 ডিগ্রির চোখে।